এই বাচ্চাটাকে আপনারা দেখছেন, এটা হচ্ছে আমার খালার মেয়ে। ও ড্রেসের সাথে কিন্তু এই সরিষা ফুলের অনেকটা মিল আছে। আমরা আজকে উপস্থিত হয়েছি আলমডাঙ্গা থানার অভয়নগর গ্রামে। তো আমাদের অভয়নগরে চারিদিকে তাকালেই শুধু সরিষা সরিষা দেখা যাবে বর্তমানে, কেননা এখানে কিন্তু সরিষার মাত্রাটা গতবারের থেকে অনেক বেশি। এখানে সরিষা ক্ষেত এতটাই সুন্দর লাগছে যে দেখলেই কিন্তু মনটা ভরে যায়। তো আমি কিন্তু একটু ক্যামেরার সামনে আসছি তো আপনাদের দেখানোর জন্য, যেহেতু আপনারা অনেকে ভাবতে পারেন যে আমি ভিডিও করি অথচ ক্যামেরার সামনে কেন আসি না। তো আমি কিন্তু ক্যামেরার সামনে আসছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। এই বাচ্চাটাকে আপনারা দেখছেন, এটা হচ্ছে আমার খালার মেয়ে। ও ড্রেসের সাথে কিন্তু এই সরিষা ফুলের অনেকটা মিল আছে, তবে ও কিন্তু অনেক বেশি কিউট যেটাকে বলা হয়, কেননা ওর সাথে কিন্তু এই সরিষা ফুলের অনেকটা মিল আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। শিশুরা কিন্তু নিষ্পাপ হয়, সেটা কিন্তু আমি আপনি সবাই জানি মূলত। তো মূল কথা যেটা, আমাদের এখানে কিন্তু ধানি জমি কাটার মানে ধান কাটার পরে যেটাকে বলা হয়, ওর পরেই কিন্তু পরিপূর্ণ মাঠে কিন্তু এই সরিষা ক্ষেতের উৎপাদন করা হয়েছে অনেক বেশি। এবার আমি ধারণা করছি গতবার কিন্তু আমাদের মাঠে এই পরিমাণ সরিষা ছিল না, তো গতবারের থেকে এখন বর্তমানে কিন্তু অনেক বেশি সরিষা আমাদের মাঠে, কেননা এই জমিটা কিন্তু ধান চাষ করার পরে কিন্তু পড়ে থাকে। তো পড়ে থাকার কারণে অনেকেই কিন্তু এখানে কিন্তু সরিষা ক্ষেত করছে। এই যে দেখুন, এই যে ভাগ্নের আসছে, ছোটো ভাই ব্রাদারও আসছে এর সাথে। তো সবাই এসে কিন্তু আমরা মূলত এখানে আড্ডাও দিচ্ছি এবং সেই সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমাদের মাঠটা আসলে কী পরিমাণ সুন্দর। তো যেখানে চোখ যায় সেখানে কিন্তু শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত। তো গতবারের থেকে এবার সরিষার উৎপাদন অনেক বেশি আমাদের এখানে।